আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা মজার রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো ডিম আলুর কোরমা। দেখেন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ডিম আলুর কোরমা রান্না করতে হয়। জিনিসটা অনেক মজার, আশা করি বাসায় করে খাবেন। আমি দুটো ডিম নিছি, ডিমগুলোকে এভাবে করে 4 পিস করে নিছি। এগুলোকে হালকা তেলে ভাজতে হবে। তিনটা আলু নিছি, লম্বা লম্বা করে এভাবে করে পিস করে নিছি। আলুগুলোকেও ভাজতে হবে, আমি একসাথে দিয়ে দিলাম। আমি ডিমগুলোকে একটু উল্টিয়ে দিব। এগুলা হালকা আঁচে রান্না করতে হবে, যেহেতু পোড়া না যায়। আর এগুলো হালকা একটু বাদামি কালার হলে চলবে, এগুলো বেশি ভাজতে হয় না। আলুগুলোকে উল্টিয়ে দিব। এই পর্যায়ে বন্ধুরা, ডিমগুলো এবং আলুগুলো এভাবে ভাজা হয়ে গেলে, বাদামি কালার হয়ে গেলে এগুলো আমি একটা পাত্রে উঠিয়ে নিব। যে অবশিষ্ট তেলগুলো আছে সেগুলোর মধ্যে আমি রান্না করে ফেলবো। এখানে দিয়ে দিব পেঁয়াজ, যে যেমন খান সেরকম কাঁচামরিচ দিয়ে দিবেন। আমি ঝাল বেশি খাই না, তাই অল্প পরিমাণে কাঁচামরিচ দিলাম। দিলাম রসুন কুচি, রসুন বাটা, যে হলুদ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, যে যেমন স্বাদ মতো লবণ খান একসাথে দিয়ে দিব। এখানে দিচ্ছি আপনার এলাচি, দারচিনি, দুইটা লবঙ্গ এবং কিছু তেজপাতা। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এর সাথে দিব অল্প কিছু পরিমাণ রাঁধুনি গুঁড়া মশলা। ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেবেন। মশলাগুলো কষানোর সময় অল্প পরিমাণে একটু পানি দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটা টমেটো এভাবে করে কেটে নিলাম, সেগুলো দিয়ে দিলাম। আসলে ডিম আলুর কোরমাটি রান্না করতে যেমন ভালো লাগে, তেমন খেতে এটা দুর্দান্ত স্বাদ। আসলে না খেলে বুঝতে পারবেন না, এটা আসলে একটা মজাদার রেসিপি।
2 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে দিব। 2 মিনিট পর আবার ফিরে আসলাম। এগুলো একদম ম্যাশ হয়ে গেল। টমেটো, পেঁয়াজ, মরিচ সবগুলো, মশলাগুলো সবগুলো একদম ম্যাশ হয়ে গেছে। এ পর্যায়ে আমি আলু এবং ডিমগুলো দিয়ে দেব। এগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যেহেতু ডিমের কুসুমগুলো না বের হয়ে যায়। আমার একটি কুসুম বের হয়ে গেছে। আর আমি এগুলোর সাথে অল্প পরিমাণে পানি মিক্স করে দিব। পানিগুলো দেওয়ার পরে বেশি নাড়াচাড়া করা যাবে না। পানিগুলো দিয়ে তারপরে চুলার আঁচটা মিডিয়াম আঁচে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিটের মধ্যে হয়ে যাবে। 10 মিনিটের পর আপনাদেরকে দেখাবো ফাইনাল লুক কীরকম হয়। আশা করি সবাই বাসায় তৈরি করে খাবেন, দেখবেন অনেক মজার একটা রেসিপি, যেটা মুখে লেগে থাকার মতো। একবার বাসায় তৈরি করলে বারবার খেতে ইচ্ছে করে। আশা করি বন্ধুরা আপনারা সবাই খুশি হবেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আমার Ohirmaar kitchen এবং লাইফস্টাইল, এটাতে আপনারা একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। বন্ধুরা, ফাইনালি আমার ডিম আলুর কোরমা রেডি হয়ে গেল। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হলো, একদম লাল টুকটুকে। আমি 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে করে এটার গ্রানটা আরও অনেক সুন্দর হবে। আশা করি আপনারা বাসায় তৈরি করে খাবেন, তাহলে আমার ভিডিও সার্থকতা। কেমন হলো লাইক কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ।